করলেই হয়। ভরসা তোমাদের উপর, যারা পদমর্যাদাহীন, দরিদ্র কিন্তু বিশ্বাসী। আমরা ধনী বা বড়লোককে গ্রাহ্য করি না। আমরা হৃদয়শূন্য মস্তিষ্কসার ব্যক্তিদের ও তাদের নিস্তেজ সংবাদপত্রের প্রবন্ধগুলিও গ্রাহ্য করি না। বিশ্বাস, বিশ্বাস, সহানুভূতি, অগ্নিময় বিশ্বাস, অগ্নিময় সহানুভূতি।
ভুল করলে এটা ভুল করলে এটা সবার জন্য করতে
জয় প্রভু, জয় প্রভু। তুচ্ছ জীবন, তুচ্ছ মরণ, তুচ্ছ ক্ষুধা, তুচ্ছ শীত।
অন্যান্য
জয় প্রভু। অগ্রসর হও, প্রভু আমাদের নেতা।
উপর নিচে না দ্বিতীয় পেয়েছে ফিফটি।
পেছনে তাকিও না, কে পড়ল দেখতে যেও না, এগিয়ে যাও, সম্মুখে সম্মুখে।
হুম।
এইভাবেই আমরা অগ্রসর হব। একজন পড়বে আর একজন তার স্থান দখল করবে। ভগবানের কাছে প্রার্থনা করি, আমরা ভেতরে যে আমার ভেতরে যে আগুন জ্বলছে তা তোমাদের ভেতরে জ্বলে উঠুক। তোমাদের মন মুখ এক হোক। ভাবের ঘরে চুরি যেন একদম না থাকে। তোমরা যেন জগতের যুদ্ধক্ষেত্রে বীরের মতো মরতে পারো। এই সব এই সব সময় বিবেকানন্দের প্রার্থনা। এবার কেন্দ্র ভারতবর্ষ। ভারত কি মরে যাবে? তাহলে জগৎ থেকে সমস্ত আধ্যাত্মিকতা দূর হয়ে যাবে, সমস্ত নৈতিক মূল্যবোধ বিলুপ্ত হবে, ধর্মের প্রতি সমস্ত মধুর সহানুভূতির ভাব চলে যাবে, সব রকম আদর্শবোধ নষ্ট হয়ে যাবে। তার জায়গায় দেব দেবদেবী রূপে যৌথ রাজত্ব চালাবে কাম এবং বিলাসিতা। সে পুজোর পুরোহিত হবে অর্থ, প্রতারণা, পাশবিক বল এবং প্রতিযোগিতা হবে পূজা পদ্ধতি পূজা পদ্ধতি আর মানবাত্মা হবে সে পূজার বলি। এ কখনোই হতে পারে না। সহিষ্ণুতার শক্তি কর্মশক্তির চেয়ে লক্ষ গুণে বড়। প্রেমের শক্তি ঘৃণার শক্তির চেয়ে অনন্ত গুণ বেশি। প্রাচীনকালে ঢের ভালো জিনিস ছিল, খারাপ জিনিসও ছিল, ভালোগুলি রাখতে হবে। কিন্তু আসছে যে Bharat, future India, ancient India ইন্ডিয়ার অপেক্ষা অনেক বড় হবে। ভারত আবার উঠবে, জড়ের শক্তিতে নয়, চৈতন্যের শক্তিতে। বিনাশের বিজয় পতাকা নিয়ে নয়, শান্তি ও প্রেমের পতাকা নিয়ে। সন্ন্যাসীর গৈরিক বেশ সহায়ে অর্থের শক্তিতে নয়, ভিক্ষাপাত্রের শক্তিতে। আমি যেন দিব্যচক্ষে দেখতে পাচ্ছি আমাদের এই দেশ জননী আবার জেগে উঠছেন। নবজীবন লাভ করে আগের চেয়েও অনেক বেশি গৌরবময় মূর্তিতে তিনি তার সিংহাসনে উপবিষ্ট। জয় স্বামী।